ছেলের জন্মদিনে রক্তদানের আয়োজন করলেন বিশিষ্ট সমাজসেবী জিয়ারুল রহমান। সোমবার দিনহাটা হাসপাতালের ব্লাড ব্যাংকে থ্যালাসেমিয়া রোগীদের রক্তদানের ব্যবস্থা করলেন হেল্পিং হ্যান্ডস সংগঠনের জিয়ারুল রহমান। বিগত কয়েক বছর ধরেই ওই সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন ওই রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, সমাজসেবী চিকিৎসক ডক্টর অজয় মণ্ডল, সংগঠনের জিয়ারুল রহমান সহ অনেকেই। এদিন এই বিষয়ে সমাজসেবী চিকিৎসক অজয় মণ্ডল জানান, রক্তদান জীবনদান। মুমূর্ষু রোগীদের রক্তদানের ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাঁড়ানো উচিত বলে মনে করি। আজ ছেলের জন্মদিনে জিয়ারুল ভাইয়ের এই মহৎ সিদ্ধান্তকে কুর্নিশ জানাই। তাই প্রত্যেকের এগিয়ে আসা উচিত, যে কোনো শুভ কাজের শুরুতেই রক্তদানের বন্দোবস্ত করি। এদিন এ বিষয়ে হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল বলেন, রক্তের শূন্যতা মেটাতে যে উদ্যোগ নিয়েছে ছেলের জন্মদিন উপলক্ষে, তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেকে যদি এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে বেশি বেশি করে রক্তদান শিবিরের আয়োজনের মাধ্যমে এগিয়ে আসেন, তার জন্য আহ্বান রাখছি এবং মিডিয়া ভাইদের প্রতি ধন্যবাদ জানাই।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
আমরা দিনহাটা হেল্পিং হ্যান্ডস এক স্বেচ্ছাসেবী সংগঠন। তো আমরা প্রতিনিয়ত এইরকম ইনহাউস ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি প্রত্যেক মাসে। এই মাসে হচ্ছে আমার ছেলের প্রথম বর্ষ জন্মদিন উপলক্ষে আমরা একটা ক্যাম্পের আয়োজন করেছি। ক্যাম্পটা রানিং এখনও চলছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জিয়ারুল রহমান।
আপনার ব্লাড ডোনেশন ক্যাম্পের নাম?
দিনহাটা helping hands.
কতজন আজকে টার্গেট রয়েছে?
আজকে আমাদের টার্গেট আছে 20 জন। অলরেডি 10 জন হয়ে গেছে, আরও চলছে। আরও আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে যারা যারা আসতে চায় আসবে, আমরা জানাচ্ছি। 3টা পর্যন্ত আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলবে। তো আজকের দিনে আমি বার্তা দিতে চাই একজন বাবা হিসাবে। তো গত বছর এই 7ই অক্টোবর আমার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়েছিল। আমার পরিবারে সমস্ত পরিবার মিলে খুশিতে আমরা ভরে গিয়েছি। তো সেই হিসাবে আজকে আবার 7ই অক্টোবর, তো আজকে জন্মদিন উপলক্ষে আমিও চাচ্ছি যে আমাদের অর্গানাইজারের পক্ষ থেকে আমরা ক্যাম্প করে যে রক্তগুলো হবে থ্যালাসেমিয়া পেশেন্টদের, ছোট ছোট বাচ্চা, অনাথ শিশু যারা, যাদের ব্লাড যোগান দেওয়ার মতো কেউ নেই, সেই পরিবারগুলোর হাতে ব্লাডগুলো তুলে দিয়ে আমরা তাদের মুখে হাসি ফোটাতে চাই আজকে।
ঠিক।
দিনহাটা হেল্পিং হ্যান্ডসের পরিচালিত ইনহাউস ব্লাড ডোনেশন ক্যাম্প উৎসবের প্রাক মুহূর্তে আমাদের ক্যাম্প তো দুশ্চিন্তা ছিল, কিন্তু খুব স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, আমরা ভীষণভাবে আনন্দিত। এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনহাটা হসপিটালের সুপার ডক্টর রঞ্জিত মণ্ডল স্যার আসছে। তো আমরা ভীষণভাবে খুশি হয়েছি। তো এই স্যারকে এখন বরণ করে নেবেন আমাদের দিনহাটা হেল্পিং হ্যান্ডসের সদস্য তনয় বর্মন। তো আমি স্যারকে আমাদের সংগঠনের যে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে সেই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।